সকলেই ভালো আছেন এবং ভালো থাকবেন। আমার এই জাগরণ বাংলা 9 চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই আরো একবার। তো আজকে একটি বিশেষ দিন, ঠিক আছে? তো আমরা এখন ভ্রমণে এসেছি, একটি ছোট্ট আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে অমরাগড়ি লাইব্রেরি, ঠিক আছে? তো আমি ক্যামেরাম্যানকে একবার পুরো দৃশ্যটা দেখানোর জন্য অনুরোধ করছি, পুরো দৃশ্যটা ক্যামেরাম্যান দেখুন। তো এই মনোরম দৃশ্য আপনাদের মাধ্যমে আমরা তুলে ধরে রাখছি। চারিদিকের পরিবেশ খুব ভালো। তো আমি একটি বিশেষ জিনিস দেখানোর জন্য ক্যামেরাম্যানকে অনুরোধ করছি যে বিশেষ জিনিসটা দেখাবে ক্যামেরাম্যান। তো আজকে এগুলো কৃষি উৎপন্ন একটি হ্যাট্রিক ফসল আপনাদের মধ্যে তুলে ধরাচ্ছি আমরা। তো দৃশ্যগুলো দেখুন, মনোরম দৃশ্য, খুবই সুন্দর জিনিস, ঠিক আছে? যেগুলো সবার থেকে বড় হয় সেই জিনিসগুলো এখানে ধরে রাখা হয়েছে, তুলে আপনাদের মাধ্যমে তুলে ধরেছি আমরা।
কেমন লাগছে এখানে?
হ্যাঁ, ভালো লাগছে খুবই।
আর মনোরমটা কেমন লাগছে দৃশ্যগুলো?
অবশ্যই ভালো। অনেকদিন পর দেখা হয়েছে বন্ধুদের সঙ্গে, অনেকদিন পর দেখা হয়েছে বিভিন্ন বন্ধুদের সঙ্গে, দেখে তো খুব ভালো লাগছে দেখে।
এখানে ভেতরে আর কি কি আছে? আর আর একটা জিনিস বলা হয় মানে ভ্যালেন্টাইন বাংলা, বাঙালি ভ্যালেন্টাইন ডে যেটা বলা হয় সেটা ঠিক এই সরস্বতী পুজোর সময়।
বাঙালি বাঙালি
তো এটার মধ্যে আপনার কেমন মতামতটা কি?
অবশ্যই বাঙালি এটা যেমন শাড়ি পরে মেয়েরা, ছেলেরা যেমন পাঞ্জাবি পরে ঘোরাঘুরি করে ভ্যালেন্টাইন ডে, বাঙালি ভ্যালেন্টাইন ডে অবশ্যই ভালো লাগছে দেখে।
হ্যাঁ, আর বাইরে তো এটা হচ্ছে পার্কের বেরোবার পর বেরিয়ে যাচ্ছি এখানে। তো আর্ট গ্যালারি ঘুরে গেলে এবারে হস্তশিল্পী ভেতরে বসে আছে, স্বাগতম জানাচ্ছে।
আপনারা দেখেছেন বাড়ি ভালো অনেক মানুষের আনাগোনা আমাদের অমরাগড়ি লাইব্রেরিতে। ঠিক আছে, বিভিন্ন ধরনের ফুল এখানে আছে, বিভিন্ন ধরনের ফসল সবই এখানে আপনারা দেখতে পাবেন। হ্যাট্রিক ফুলগুলোকে আপনারা দেখতে পাবেন এখানে, এগুলো সবার থেকে বড় এবং সবার থেকে ভালো ফুল। ঠিক আছে, ক্যামেরাম্যানকে একটু ভালো করে দেখানোর জন্য অনুরোধ করছি আমি, বিশেষ করে একটু ফুলগুলোকে দেখানোর জন্য অনুরোধ করছি ক্যামেরাম্যানকে। একটি ভালো ফুল। তো গাঁদা ফুলের অসংখ্য গাঁদা ফুল যেগুলো আপনারা গুনে শেষ করতে পারবেন না আশা করছি। সাদা কালারের আছে, সবুজ, হ্যাঁ হলুদ আছে এবং কমলা কালার আছে। তো এইটা একটি ধারের দৃশ্য, ঠিক আছে।
ফুলের নামগুলো বলুন।
অত বলা আমার পক্ষে সম্ভব হবে না। আমাদের কুমির মশাইকে একটু দেখানোর জন্য ক্যামেরাম্যানকে অনুরোধ করছি। তো এটা মেন স্টেজটা, তো পুরো জায়গাটাকে একবার ঘুরে দেখানোর জন্য ক্যামেরাম্যানকে অনুরোধ করছি, আপনি একবার ঘুরে জায়গাটা দেখিয়ে দিন। অনেক মানুষের আনাগোনা আমাদের এই অমরাগড়ি লাইব্রেরিতে। করলাম ভিডিওটি, আবার পরের ভিডিওতে দেখা হবে।